আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
আসসালামু আলাইকুম। অনেক বছর আগে আমি আমার সেজো ভাই আর মা খাইতে বসছি। তা আমার মায়ের পাশে আমার সেজো ভাই ছিল। আমি খাবারের টেবিলে বসতেছি, এমন সময় আমার মা মনে হয় কারো কথা জিজ্ঞেস করছে। অনেক ছোটো তখন আমি, 4-5-এ পড়ে মনে হয়। তো আমি একটা গালি দিয়া বসছি, খুব খারাপ একটা গালি। তখন গালির অর্থ বুঝতাম না। তো আমি যখন গালিটা দিলাম যে এটা করছে, তখন মা আমার দিকে এরকম করে তাকাইছে, তুই কি কি বললি এটা? তো আমি আসলে সত্যি করে তো ওই সময় গালির অর্থ বুঝতাম না। আমি তাকাই রয়েছি, আমার সেজো ভাই তাকাই রয়েছে। তো মা বলল যে তুই যে গালিটা দিছিস, তুই কি গালিটার অর্থ জানো, এটার মানে বোঝো তুই? তুই যে গালিটা দিলি? আমি তখন তাকাই রয়েছি।
আমার মা হয়তো বুঝতে পারছে যে আমি আসলে বুঝি নাই, না বুঝে গালি দিছি। তো মা আমাকে বলল, বাবা এই গালিটা কখনো কারোরে দিস না, তুই যে গালিটা দিছ এটা একটা মায়ের জন্য ভীষণ বড় কলঙ্ক, এই গালিটা কখনো দিবি না কাউকে। বিশ্বাস করেন, আমার জীবনে কখনো আমি কাউকে এই গালিটা দেই নাই। জাস্ট ওই দিন একটা ঘটনা ঘটছে আমার সাথে। আমি নিউ ইয়র্কে একটা জায়গায় ড্রাইভ করতেছি, পিছন থেকে একটা গাড়ি আমাকে বারবার হর্ন দিতেছে, হাই বিম দিতেছে। তো আমার সামনেই ছিল লেফট টার্ন। তো এখানের ট্রাফিক আইন হয়েছে যে আপনি যখন সিগন্যাল খোলা থাকবে আপনি লেফট টার্ন বা রাইট টার্ন করবেন, তখন পথচারীরা পারাপার করে। তো আপনি যখন টার্ন করবেন তখন পথচারী থাকলে আপনি টার্ন করতে পারবেন না। তো আমি ওয়েট করতেছি, একজন পার হইতেছে, কিন্তু এ পিছন থেকে বারবার আমাকে হর্ন দিতেছে, লাইট দিতেছে। তো আমি যখন গ্লাস খুলে বললাম যে ভাই সমস্যা কি, আপনি হইলে আপনি উঠে যান, অসুবিধা কি? তখন আমাকে গাড়ির ভিতরে বলে তুই এরকম এরকম করতেছো কি জন্য? তো এটা বলার পর আমি বুঝছি যে এটার সাথে কথা বলে লাভ নাই। তো আমি লেফট টার্ন করলাম, ও আমাকে চেস করে এখানে এসে, ঠিক এখানে এসে আমাকে আটকাইতে চাইছে, ও পারে নাই। তো আমার পাশে এসে ও গ্লাস খুলছে, গ্লাস খুলে আমাকে জিজ্ঞেস করতেছে বাঙালি? তো আমি বললাম জি ভাই। তো আমি খুব একটু সাহস পাইলাম, একটু ভরসা পাইলাম যে না, ও আমাকে যেহেতু জিজ্ঞেস করছে বাঙালি কিনা, তো ও মনে হয় বাঙালি। তো আমি বললাম হ্যাঁ ভাই। তো উঠাই ও আমাকে বললো এরকম মাদার চুদির মতো ড্রাইভ করতেছো কি জন্য? মানে যেই অ্যাকসেন্টে বলছে সেটা বললে আপনারা বুঝবেন ও কোন এলাকার, আমি ওই অ্যাকসেন্টে বলতেছি না। তো আমার সাথে সাথে মাথাটা খারাপ হয়ে গেল। আমি বাঙালি পরিচয় দেওয়ার পরেও আমাকে এরকম গালি দেবে এটা আমি কল্পনা করিনি। তো আমিও আমার মাথাটা গরম হয়ে গেলাম, বললাম এই খানকির পোলা, তুই কি বাঙালি না বাঙালির ইয়া নামের কলঙ্ক? তুই বলো কীভাবে তুই বাঙালি? তুই বাঙালি পরিচয় পাওয়ার পর একজন বাঙালির কীভাবে তুই গালি দাও? ও উঠাই বলে তোর মায়ের, খাস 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 ইংলিশ ভাষায়। তো আমার স্টিয়ারিং লকের একটা রড ছিল, ওইটা নিয়ে আমি বের হয়েছি। যে বের হয়েছি সে ওর ডোর টোর বন্ধ করে দিয়ে ভিতরে বসে কাঁপতেছে। আমি বলছি তুই বের হ, আমার মা মারা গেছে আজকে প্রায় 2 বছর, তুই আমার মাকে তুললে গালি দিলি, তোর কত বড় হ্যাডো আমি দেখবো, তুই বের হ। সে আর বের হয় না, ভয় পাইছে। বাট তার কাছে আমি ক্ষমা চাবো এই কারণেই যে ও আমার মাকে গালি দিছে কেন, আর বাবা মা ওকে শিক্ষা দেয় নাই অন্যের বাবা মাকে কীভাবে সম্মান করতে হয়। বাট আমি আমার রাগটা কন্ট্রোল করতে পারি না দেখে ওকে আমি গালি দিছি, এই জন্য তোর কাছে আমি ক্ষমা চাই ভাই। তুই তো অ্যামাজন থেকে হাইটে আসছো, তোর তো পড়ালেখা নাই, সেটা বুঝতেছি, সেটা আমি বুঝছি, তারপরেও আমি রাগটা সংবরণ করতে পারি নাই, এই জন্য তোর কাছে আমি ক্ষমা চাই। কারণ আমার মায়ের আদেশ ছিল যেন এই গালিটা আমি কাউকে না দেই, তোকে আমি সেই গালিটা দিছি, সরি ভাই। যাই হোক, আমার মা এরকমই ছিল। আমার মা খুবই পরোপকারী ছিল। আমার মায়ের পারিবারিক বন্ধন এত স্ট্রং ছিল, আমার কোনো ভাইয়ের বউয়ের সাথে আমার মায়ের কখনো ঝগড়া হয় নাই, মনোমালিন্য হয় নাই। শাসন করছে তার নিজের মেয়ের মতো। আমার সব ভাবিরা একসাথে বলবে, আমার ওয়াইফ বলবে এই কথা। আমার মায়ের মৃত্যুর একদিন আগে আমার সাথে কথা হয়েছে, অনেক কথা হয়েছে পারিবারিক ব্যাপার নিয়ে। আমার মায়ের খুব আফসোস ছিল যে আমার সাথে আর আমার বড় ভাইয়ের সাথে মনে হয় তার মৃত্যুর আগে দেখা হবে না। সে আমাকে বলছে যে বাবা তোদেরকে মনে হয় দেখে আমি মরতে পারবো না। আমি বলছি কেন মা, আপনি এই ধরনের আশঙ্কা করেন কেন? হায়াত মওত তো মানুষের হাতে না, এটা যে কোনো সময় যে কোনো বেলা হইতে পারে, আমিও তো কালকে মারা যাইতে পারি। তা আমার মা বলছে না বেটা বয়স হয়ে গেছে, এই শরীর খারাপ, এখন আবার হসপিটালে ভর্তি হয়েছি, জানি না কপালে কি আছে। তো আমি বলছি ইনশাল্লাহ কিছু হবে না। কিন্তু আমরা জানতাম, ডাক্তার আমাদেরকে যেটা বলছে যে আমার মায়ের আয়ু আর বেশি দিন নাই। আমি বুঝতে পারছি। আমি আমার মাকে বলছি, মা, আমার মা আমার পরিবারের কিছু মানুষের উপরে খুবই নারাজ ছিল। তাদের প্রত্যেকের নাম ধরে ধরে আমাকে বলছে, বাবা অমুকে এরকম, অমুকে এরকম, অমুকে এরকম। আমি মাকে বলছি, মা আপনার নিজের পেটের সন্তান বিগত 50 বছরে যখন ভালো হয় নাই, এখন আর আফসোস করেন না, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা সেই সব আপনার সেই সব সন্তানদেরকে হেদায়েত নসিব করুক। আর পরের সন্তান, পরের মেয়ে, পরের ছেলে আপনি জামাই বউ করে নিয়ে ঘরে নিয়ে আসছেন, বউ করে নিয়ে ঘরে নিয়ে আসছেন, পরের ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়েছেন, তাদের কন্ট্রোল তো আপনার হাতে নাই মা। তাদের জন্য দোয়া করেন, তাদেরকে আপনি মন থেকে মাফ করে দেন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুক। আর মা, সন্তান হিসেবে আমি আপনার সাথে থাকতে পারি নাই, আপনার প্রয়োজনগুলো আমি মেটাইতে পারি নাই, আপনার কাছাকাছি থাকতে পারি নাই। আমার জীবনে অনেক স্বপ্ন ছিল, আমার মা গোসল করে বের হবে, আমি তার কাপড় চোপড় ধুয়ে দেবো প্রতিনিয়ত, সব সময়। সেটা আর হয় না। আমার মেয়ে প্রায় কান্নাকাটি করে, প্রায় অজর ধারায়। তাকে জিজ্ঞেস করলে সে বলে, বাবা আমার দাদুকে খুব মনে পড়তেছে। এই মানুষটা কিন্তু কখনো তার দাদুকে দেখে নাই, সামনাসামনি দেখে নাই, ভিডিও কলে দেখছে। লাস্ট 2-3 মাস থেকে আমার মেয়ে বাংলাদেশে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সে নানা নানুকে দেখবে, দাদা দাদুর কবর দেখবে, ফুফিদেরকে দেখবে, খালাদেরকে দেখবে, কাজিনদেরকে দেখবে।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।